আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। এই ইউনিক রেসিপিটা আমরা চায়ের সাথে বিকালের নাস্তাতেও দিতে পারি, আবার বাচ্চাদের টিফিনও দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। পাউরুটির এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব। আমি 2 পিস মুরগির মাংস নিয়েছি, নিয়েছি একটা আলু। আমি এভাবে ছোট ছোট পিস করে মাংসটা কেটে নিয়েছি এবং আলুটাকে কিউব করে কেটে নিয়েছি। চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। আমি আলুগুলাকে এখন লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে মুরগির মাংসের বদলে গরুর মাংস দিয়েও করতে পারেন, আপনারা আলুটাকেও অ্যাভয়েড করতে পারেন। আলুটা লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। সেম পাত্রে এখন মাংসটাকে ভেজে নিব। মাংসটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, একটু নেড়ে দিচ্ছি। আমার মাংসটাও কিন্তু লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপিটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ফলো করে নিতে পারেন। মাংসটাকে আমি এখন উঠিয়ে নিলাম। সেম পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল 6 চা চামচ, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মোটা মোটা করে কেটে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ, একটু নেড়ে চেড়ে দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, গরম মশলা হাফ চামচের একটু কম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচের একটু বেশি, টমেটো সস দিলাম 1 চামচ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন আমার ভালোভাবে কষা হয়ে গেছে, আমি মাংস ভাজাগুলো দিয়ে দিলাম। আর মাংস ভাজতে ভাজতেই কিন্তু 50 সিদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে দিয়ে আমি এখন আরেকটু লবণ দিলাম। আমার কাছে লবণটা একটু কম হচ্ছিল, সাথে আলু ভাজাগুলো দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর 2টা কাঁচামরিচ ফালি করে কেটে দিলাম। আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন ময়দা দিয়ে একটা গোলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা আর অল্প অল্প করে পানি নিয়ে আমি এখন একটা গোলা তৈরি করে নিচ্ছি। আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। সল্ট ব্রেড নিলাম। এখন চার সাইডের যে ব্রাউন কালারগুলো আছে এভাবে কেটে কেটে নিব। আর এভাবে পাউরুটির নাস্তাটা বানালে ছোট বড় কিন্তু সবাই মজা করে খায়। আপনারা চাইলে এটা ফ্রিজ আপ করেও রেখে দিতে পারেন। আমি কেটে নেওয়ার পরে একটা বেলনি চাকতি দিয়ে এভাবে রুটিটাকে পাতলা করে নিলাম। আমি উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস।
আর অবশ্যই একটু টমেটো সসটাকে বেশি করে দিবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে, আবার একটা ঝাল ঝাল ভাব থাকবে, যেহেতু মাংসটা লবণ ঝাল থাকে। আমি মাংসের ভাজিটাকে সাজিয়ে দিলাম আর চার সাইড দিয়ে আটাটাকে এভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন করে দেখাবো। আমার করা হয়ে গেছে, আমি এখন রোল শেপে করে নিলাম। আর অবশ্যই আটাটাকে ভালোভাবে দিয়ে দিবেন, তাহলে আপনার পুরগুলো খুলে আসবে না। এটা অনেকটা আঠালো কাজ করে। এভাবে মুখটাকে আঙ্গুল দিয়ে আটকে দিলাম। আমি আপনাদেরকে একটু ডিজাইন করে দেখাবো। এভাবে ভালোভাবে চেপে নিলাম। একটা কাঁটা চামচ দিয়ে আমি দুই সাইডে ভাবে চেপে চেপে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন আসে। আমার একটা হয়ে গেছে, আরেকটা করে দেখাচ্ছি। সেম ভাবে চার সাইডে ব্রাউন কালারগুলো কেটে নিলাম, আবারও একটু বেলে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে স্যান্ডউইচ শেপে করে দেখাবো। দিয়ে দিলাম টমেটো সস। আমি একটু হট টমেটো সস ব্যবহার করছি। চামচ দিয়ে এভাবে টমেটো সসগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর আটার যে গোলাটা, আপনারা চাইলে এভাবে চামচ দিয়েও করে নিতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে এখন চামচ দিয়ে করে দেখাচ্ছি। আর অবশ্যই আটার গোলাটাকে একটু বেশি করে দিবেন, যেহেতু আমি এটা তিন কোনা করবো, তাই মাংসের পুরটা দিয়ে এভাবে ভাজ করে নিলাম। আর অবশ্যই করে দেওয়ার পর আপনারা চার সাইড এভাবে হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে দিবেন, মধ্যের দিকে চাপ দিবেন না, নাহলে কিন্তু ফেটে যাবে। আমি এভাবে সবগুলো করে নিলাম। এখন কোট করে নিতে হবে, এর জন্য নর্মাল টেম্পারেচারে দুইটি ডিম নিয়ে নিয়েছি, একটা প্লেটে ভেঙে নিলাম। আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। আর অবশ্যই ভালোভাবে ফেটে নেবেন। এটা হচ্ছে ব্রেড গ্রাব। আমি বাসায় ব্রেড গ্রাব বানাচ্ছিলাম। কোট করার জন্য অবশ্যই ব্রেড গ্রাব লাগবে। একটু হাত দিয়ে ছড়িয়ে দিলাম। নাস্তাটা বানিয়ে নিয়েছি। এভাবে ডিমের ওপর ডুবিয়ে ব্রেড ক্রাবের উপর কোট করে নিচ্ছি। আর অবশ্যই এটা ভালোভাবে কোট করে নেবেন। আর এভাবে করে নিয়েও কিন্তু ফ্রিজ আপ করে রেখে খাওয়া যায়। আমার একটা করা হয়ে গেছে, আমি আর একটা করে দেখাচ্ছি, রোলেরটা করে দেখাচ্ছি। সেম একইভাবে ডুবিয়ে আবারও ব্রেড ক্রাবের উপর ভালোভাবে কোট করে নিচ্ছি। আর এই নাস্তাটা বানাতে কিন্তু সময় লাগে না, যদি আপনার সব কিছুই করা থাকে। দেখবেন যে চা বানার আগে আগে হয়ে যায়। আমার সবগুলো কোট করা হয়ে গেছে। আমি এখান থেকে ফ্রিজ আপ করে রাখবো। এই চারটাকে আমি ফ্রিজ আপ করে রাখবো, তাই আলাদাভাবে রেখে দিয়েছি। এভাবে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। এভাবে আমি এখন রেখে দেব। যদি আপনি সাথে সাথে বাটিতে রাখেন তাহলে কিন্তু লেগে যাবে, তাই 4 ঘন্টা পরে আপনাকে এভাবে বের করে রাখতে হবে। আমি বাকিগুলো আপনাদেরকে ভেজে রাখছি। তেল আমি আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই এটা ডুবন্ত তেলে ভাজবেন, ওপরটা থাকবে ক্রিপসি আর ভিতরটা থাকবে একেবারে সফট। হালকা ব্রাউন কালার হয়ে আসলে আপনি এভাবে উল্টে উল্টে দেবেন।
হালকা ব্রাউন কালার হয়ে এসছে, তখন আমি এভাবে উল্টে উল্টে দিচ্ছি। একটু সময় ধরে ভাজতে হবে। মিডিয়াম আঁচে যদি আমরা ভাজি, নাস্তাটা খেতে খুব টেস্ট হয়, মানে অনেকক্ষণ ক্রিপসি থাকে, কালারটাও খুব সুন্দর আসে। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি এভাবে ছাঁকনির ওপর উঠে নিলাম। সেম প্রসেসিংয়ে এখন আমি রোলগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাটা খেতে কিন্তু খুব মজা হয়, যদি চায়ের সাথে হয় বা বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আমি প্লেটে রেখে দিলাম। আর ছাঁকনির উপর রাখার কারণ হচ্ছে তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। আমি সেমভাবে এগুলো ভেজে নিলাম। যখন ডিপ একটা ব্রাউন কালার আসবে তখন কিন্তু উঠে নেবেন। আমার ডিপ কালার চলে এসেছে, আমি ছাঁকনির উপর উঠে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করবেন নাস্তাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।